কোন ক্ষতি করলাম এই মাসের মার তো 10 12 দিন শান ক্ষতি করলাম হ্যাঁ 10 12 দিন আস নাই তা গোজা বুঝিস কল ক্ষতি করি নাই তুই থাক আমার নিগা তোরে তো চিন্তা করেন না বুলা রাগ করস কে ফাইনাল পরীক্ষা নাই লই হে চিন্তা কি তুই কস চিন্তা তো করি আইছে শুরু এ পরীক্ষা না আবিষ্কার কর সাল কর রে কি যে মুদি আবিষ্কার কর সাল নি হেড কথা মুদি আবিষ্কার কর রুকে মুদি শান চা আবিষ্কার কইরা চা আর দোকান দিছি

বেশি দিন টিকে না তাহলে পরীক্ষা এত দিন টিকলো কে পরীক্ষা না তোমার তো মাথা বিশ কে আমার তো মাথা বিশ করে না স্যার আন্নের মাথা বিশ করব কে পরীক্ষা তো আন্নে দিবেন আমরা শুন দেব পরীক্ষা আন্নে দিলে কি আগে তো দিছি আসে যাও বেশি বেতন বরাম না তোমাকে পরীক্ষার কলে বেশি দিন নাই মাত্র 15 দিন আছে এই মাসে যে সবথেকে বেশি স্কুল ক্ষতি করছ তার কিন্তু পরীক্ষা দিবেন না

কোথা কোথাও মত মন নারছসগা না স্যার বন্ধ তুমি যদি 15 দিন आओ নাই তাহলে হাজের তোমার দিলো করা স্যার আger শাডা ভুলে বন তুমি কি বেশি বেশি চালাকি করবা ধরা খাইছো তোমার ফাইনাল পরীক্ষায় কোনো বুদ্ধি দি ভুলে গেছে একবারের জন্য করে তুমি যে বলছো ওই ভুল যোগ্য না

Bapak, mulut merata, kita banyak nggak, Deku? Hmm? Bro, berarti pasti dia rinti akan berkurangan. Hah?

ক্ষতি কৰিছি দা চাৰে পৰীক্ষাতে পার দিব না সেইকাৰণে গার্জেন নিয়ে যাব কি আমি কি কি বললাম না আমি তোমার নগে গেলাম কিন্তু এই কাম বদ আমি তোমার নগে যাই তেলে কি মালিকি শুই দিব আন্না কাম কৰি দিবা তেলে ন যায়